Welcome to my channel. নমস্কার, নর্মালি রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সয়াবিনের একটি অপূর্ব স্বাদের রেসিপি। আপনারা তো বিভিন্নভাবে সয়াবিনের রেসিপি বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বাড়িতে ট্রাই করুন, কথা দিচ্ছি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা আপনারা ভাত, ফ্রাইড রাইস, পোলাও ইত্যাদির সাথে এটা পরিবেশন করা যায়। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। প্রথমে আমি এখানে একটা ডেকচিতে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো সয়াবিন। সয়াবিনটাতে পরিমাণ মতো জল দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে ফুটিয়ে নেব। সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নেব প্রায় 4 মিনিট মতো। 4 মিনিট পরে সয়াবিনটা ফুলে ডাবল হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি সয়াবিনগুলো ছেঁকে ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। সয়াবিনগুলো ঠান্ডা হয়ে আসলে হাত দিয়ে চেপে চেপে ভালো করে ছেঁকে নেব, যাতে সয়াবিনের মধ্যে একটুও না জল থাকে। যদি জল থেকে যায় তাহলে কিন্তু ভালো করে বানানো হবে না। সয়াবিনগুলোকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এরপরে একটা গ্রাইন্ডিং জারে সয়াবিনগুলোকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। 2 থেকে 3 বার হাই ফ্লেমে ঘুরিয়ে এইভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে আমি একটা পাত্রে ঢেলে নেব। খুব বেশি মিহি করে পেস্ট করলে হবে না, এরকম কিমার মতো করে পেস্ট করে নিয়েছি। এরপরে এটাকে মাখিয়ে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ মতো পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দেব 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। সবশেষে দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো ময়দা। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। এরপরে হাতের সাহায্যে এটাকে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে হাতের মধ্যে অল্প নিয়ে চেপে চেপে একটা লম্বা শেপ বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, আমি এখানে লম্বা শেপ দিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই রেসিপিটা কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এরপরে রান্নাতে চলে যাব। রান্না করার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল।
তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে একে একে মুইঠাগুলো আমি ছেড়ে দেব। মুইঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, না হলে ছেড়ে যাওয়ার চান্স থেকে যায়। এক পাশ হয়ে এলে আমি হালকা করে আরেক পাশ উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে মুইঠাগুলো ভেজে নেব। মুইঠাগুলো আমার ভাজা হয়ে এসছে। এরপরে মুইঠাগুলোকে আমি একে একে তুলে নেব। মুইঠাগুলো আমার তোলা হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আমি বাকি মুইঠাগুলোকেও ভেজে নেব। সমস্ত মুইঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই একই কড়াইতে আমি বেশ কিছুটা তেল গড়িয়ে নিয়েছি। বাকি তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা আলু টুকরোগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। একটু নাড়াচাড়া করে 4 মিনিট মতো ভেজে নেব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়াও করে দিতে হবে। 4 মিনিট পরে দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে এসছে। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আলুগুলোকে আমি একে একে তুলে নেব। সমস্ত আলুগুলোকে আমি তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যে আমি আরও বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এরপরে এতে দিয়ে দিচ্ছি 5 টুকরো মতো দারুচিনি আর 4টে মতো এলাচ আর 3টে মতো লবঙ্গ। এদেরকে 10 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। তারপরে এতে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে তারপরে এতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আমি 2 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা আমার ভালো মতো কষানো হয়ে এসছে। এরপরে এতে দিয়ে দেব 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ মতো ধনিয়া পাউডার। সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানোর জন্য এখানে আমি অল্প কিছুটা জল অ্যাড করে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আমি মশলাগুলোকে 2 মিনিট মতো কষিয়ে নেব।
2 মিনিট পরে মশলাগুলো আমার কিন্তু কষানো হয়ে গেছে। মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। খুন্তির সাহায্যে আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলার সাথে আমার ভালো করে আলুগুলো কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। এরপরে এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এটাকে আমি 10 মিনিট মতো রান্না করে নেব। ফুট উঠতে শুরু করে দিয়েছে। 5 মিনিট পরে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। 7 মিনিট পরে আমি খুন্তি দিয়ে আবারও নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মুইটাগুলো। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি 3 মিনিট মতো রান্না করে নেব। 3 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত।
দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।